কখনো কি ভেবে দেখেছেন, মাত্র একটা মুহূর্ত, হ্যাঁ শুধু একটা মুহূর্ত কি করে একটা মানুষের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে? আজকে আমরা এমনই একটা গল্প শুনব, এমন এক গল্প যা মানুষের সহ্য শক্তির সীমানাকেই যেন নতুন করে চিনিয়ে দেয়। চলুন একটু পিছিয়ে যাই। সালটা নাইনটিন নাইনটি সিক্স। জায়গাটা হলো জিম্বাবুয়ের আকাশ, মাটি থেকে পাক্কা ষোলো হাজার ফুট ওপরে। সেখানে এক তরুণ সৈনিক, নাম তার bear grylls, একটা সাধারণ স্কাইডাইভে অংশ নিচ্ছিলেন। মানে তার জন্য এটা ছিল একেবারে রুটিন একটা ব্যাপার। ভাবুন একবার সেই দৃশ্যটা, চারিদিকে শুধু নীল আকাশ আর অসীম স্বাধীনতা। bear grylls তো আর নতুন নন এই কাজে, স্কাইডাইভিংয়ে তিনি বেশ অভিজ্ঞ, তো চিন্তারও কোনো কারণ ছিল না। সবকিছু একেবারে প্ল্যান মাফিক চলছিল। প্লেনের গ্রিন লাইট জ্বলে উঠল আর উনি বন্ধুদের সাথে বিমান থেকে ঝাঁপ দিলেন। কিন্তু তিনি কি জানতেন যে এই লাফটাই তার জীবনটা চিরদিনের জন্য বদলে দিতে চলেছে? প্রায় দুশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে তিনি মাটির দিকে ছুটে চলেছেন। প্যারাশুট খোলার সময় হয়ে গেছে, কিন্তু এ কি, গতি তো একটুও কমছে না। উনি যখন ওপরে তাকালেন, ভয়ে তার রক্ত হিম হয়ে গেল। দেখলেন প্যারাশুটটা খোলেনি, উল্টে দড়িগুলো একে অপরের সাথে জড়িয়ে একেবারে জট পাকিয়ে গেছে। কিন্তু না, এই গল্পটা শুধু পড়ে যাওয়ার গল্প নয়, এই গল্পটা হলো পতনের পর আবার উঠে দাঁড়ানোর। চলুন আজ আমরা সেটাই দেখব, কিভাবে একটা ভয়ঙ্কর ডাক্তারি রিপোর্ট ইতিহাসের অন্যতম সেরা একটা কামব্যাকের জন্ম দিয়েছিল। তো ষোলো হাজার ফুট উপর থেকে পড়ে যাওয়ার পর ঠিক কি হয়েছিল, আসুন সেই ভয়ঙ্কর মুহূর্ত আর তার পরের অসহনীয় যন্ত্রণার দিনগুলোতে ফিরে যাই। মাটিতে আছড়ে পড়ার পরের যন্ত্রণাটা ভাষায় প্রকাশ করার মতো না।
Higher than the summit. It was amazing to be the first person in a paraglider to look down and see Everest beneath me.
Grylls নিজে কি বলেছিলেন জানেন? তার মনে হচ্ছিল যেন কেউ আমার শিরদাঁড়ার ভেতরে পাথর ঢুকিয়ে দিচ্ছে।
I just managed to grab uh, one of the crew's hands as we went past, and that split second saved my life.
আর ভাবুন একবার, এই অসহ্য যন্ত্রণা নিয়ে তিনি প্রায় চার ঘন্টা, হ্যাঁ চার ঘন্টা ওখানেই পড়েছিলেন, যতক্ষণ না তার বন্ধুরা তাকে খুঁজে পায়।
Otherwise,
তবে শরীরের এই যন্ত্রণার চেয়েও বড় একটা আঘাত কিন্তু অপেক্ষা করছিল, আর সেটা ছিল হাসপাতালের বিছানায়, যেখানে ডাক্তারের একটা কথা তার মনকে একেবারে ভেঙে চুরমার করে দিয়েছিল। একদিকে গ্রিলস হয়তো আশা করছিলেন যে এটা একটা সাধারণ চোট, ঠিক হয়ে যাবে, আবার আগের মতো অ্যাডভেঞ্চারে ফিরতে পারবেন। কিন্তু অন্যদিকে বাস্তবতা ছিল একেবারে অন্যরকম। ডাক্তাররা যখন তাকে তার ভাঙা মেরুদণ্ডের এক্স রে দেখালেন, সব আশা যেন এক মুহূর্তে শেষ হয়ে গেল। তার শিরোদ্বারার তিনটে হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল, আর ডাক্তারদের রায় সোজা আর কঠিন, তিনি আর কোনোদিনও নিজের পায়ে হাঁটতে পারবেন না। আর ভাবুন, এই ভয়ঙ্কর খবরটা তিনি যখন শুনছেন তখন তার বয়স কত? মাত্র একুশ বছর। যে বয়সে মানুষ পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখে, সেই বয়সে তাকে শুনতে হলো যে বাকি জীবনটা একটা হুইল চেয়ারেই কাটাতে হবে। এরপর তার জীবনে নেমে আসে এক অন্ধকার সময়। শরীরের কষ্টের চেয়েও মানসিক যন্ত্রণাটা ছিল আরও কয়েকগুণ বেশি। সবকিছুতে একটা হতাশা, সারাক্ষণ নিজেকে দোষ দেওয়া, রাতের পর রাত ঘুম না আসা, আর ডিপ্রেশন তো ছিলই। মানসিক শক্তি বলে যেন আর কিছুই অবশিষ্ট ছিল না। কিন্তু কথায় আছে না, রাতের অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো ততই কাছে আসে।
গ্রিলসের জীবনেও ঠিক তেমনটাই হয়েছিল। তার এই চরম হতাশার ভেতর থেকেই জন্ম নিয়েছিল এক নতুন আশার আলো। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর বেশিরভাগ সময় নিজের ঘরের বিছানায় শুয়েই কাটত তার। এমনই একটা মন খারাপ করা দিনে হঠাৎ তার চোখটা আটকে গেল ঘরের দেয়ালে, আর ঠিক সেই মুহূর্তেই সবকিছু বদলে গেল। কি ছিল সেই দেয়ালে? ছিল একটা সাধারণ ছবি, মাউন্ট এভারেস্টের ছবি। এটা ছিল তার ছোটবেলার একটা স্বপ্ন, যা তিনি তার বাবার সাথে দেখতেন। সেই স্বপ্নটা তো প্রায় হারিয়েই গিয়েছিল। আর ওই মুহূর্তে বিছানায় শুয়েই তিনি একটা সিদ্ধান্ত নিলেন, যা শুনলে প্রায় অসম্ভব মনে হবে। তিনি ঠিক করলেন, আমি শুধু নিজের পায়ে দাঁড়াবই না, আমি মাউন্ট এভারেস্ট জয় করব। ওই ছবিটা তখন আর তার কাছে হারের প্রতীক হয়ে রইল না, বরং হয়ে উঠল তার ভবিষ্যতের একটা ব্লুপ্রিন্ট। কিন্তু স্বপ্ন তো সবাই দেখে, আসল চ্যালেঞ্জটা হলো তাকে সত্যি করা। আর এই অসম্ভবকে সম্ভব করার রাস্তাটা কিন্তু মোটেও সহজ ছিল না। প্রথমে তো তাকে আর্মি থেকে রিজাইন করতে হলো, তারপর শুরু হলো স্পন্সর খোঁজার পালা। কিন্তু কে বিশ্বাস করবে এমন একজনকে? সবাই তাকে ফিরিয়ে দিচ্ছিল, কিন্তু গ্রিলস হাল ছাড়েননি। অবশেষে তার এই অবিশ্বাস্য জেদ আর সাহস দেখেই একটা কোম্পানি তাকে স্পন্সর করতে রাজি হয়। একবার এই টাইমলাইনটা দেখুন, উনিশশো ছিয়ানব্বই সালে সেই ভয়ঙ্কর দুর্ঘটনা, আর তার মাত্র আঠেরো মাস পরেই তিনি এভারেস্ট অভিযানের জন্য বেরিয়ে পড়লেন। ভাবা যায় কি অবিশ্বাস্য একটা কামব্যাক! কিন্তু নাটকীয়তা তখনও বাকি ছিল। অভিযানের একেবারে শেষ পর্যায়ে ছাব্বিশ হাজার ফুট উঁচুতে, যেটাকে ডেথ জোন বলা হয়, সেখানে গ্রিলস মারাত্মক অসুস্থ হয়ে পড়লেন। আর ঠিক তখনই খবর এলো, পাহাড়ের দিকে ধেয়ে আসছে একটা বিশাল তুষারঝড়। কিন্তু এরপর যা ঘটল তা প্রায় অলৌকিক। ঝড়টা মিরাকুলাসলি তার রাস্তা বদলে ফেলল, আর bear grylls তিনি পৌঁছে গেলেন পৃথিবীর সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্টে। তখন তার বয়স মাত্র তেইশ, আর তিনি হয়ে উঠলেন এভারেস্ট জয় করা সর্বকনিষ্ঠ ব্রিটিশ নাগরিক। এই অবিশ্বাস্য যাত্রার শেষে bear grylls শুধু এভারেস্ট জয় করেনি, তিনি জীবন সম্পর্কে একটা গভীর দর্শনও লাভ করেছিলেন। কি ছিল সেই দর্শন, আসুন জেনে নিই। গ্রিলসের মতে মানুষ আসলে দুই রকমের হয়, একদল হল সার্ভাইভার, আরেক দল ফাইটার। সার্ভাইভাররা শুধু কোনো মতে টিকে থাকতে চায়, চ্যালেঞ্জ এড়িয়ে চলে আর প্রথম বাধাতেই থেমে যায়। অন্যদিকে ফাইটাররা বাঁচে জেতার জন্য, তারা কঠিন পথটাকেই বেছে নেয় আর সব বাধা পেরিয়ে এগিয়ে যায়। তার দুর্ঘটনা তাকে একজন ফাইটার হতে শিখিয়েছিল। আর সাহস নিয়ে তার ভাবনাটাও খুব ইন্টারেস্টিং। তার কাছে সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস হলো ভয় পাওয়া সত্ত্বেও এগিয়ে যাওয়া। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, যে মানুষটা এভারেস্ট জয় করলেন তার আসলে উচ্চতা নিয়ে ভয় ছিল, তার মানে তিনি ভয়কে জয় করেই এগিয়ে গেছেন। বেয়ার গ্রিলসের এই অসাধারণ গল্পটা আসলে আমাদের সবার ভেতরের লড়াইয়ের কথা মনে করিয়ে দেয়।
Sea rescue if it comes your way.
আমাদের প্রত্যেকের জীবনেই তো একটা করে এভারেস্ট থাকে, তাই না?
And with a bit of luck, provide the island survival the most prized commodity of all, fresh water.
এবার শুধু নিজেকে প্রশ্ন করার পালা, আপনার এভারেস্ট কোনটা?
When it rains on the island, all the water's gonna